তুমি কি করতে?
আমি কাজ করতেছি নানু, তুমি কাজ করবে?
জামা নিয়ে নিছো?
আজকে আবার গরম পড়েছে। ওরে বাবা রে, আমার নাতনি কি করেছে? বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। জানো করেন। ওরে বাবা রে বাবা, আমার নাতনির কত খেলনা দেখিছ? এই দেখো আমার নাতনির খেলনা। ওরে বাবা রে, খেলনা আমার নাতনি।
বাবু চুল খেয়ে পাইছে।
আদরের ভাই, একটু আদরের ভাই, একটু আদরের ভাই, এই আমার আদরের ভাই, এই এই
আদর
হ্যাঁ আদর আদর তো করবো, হ্যাঁ আদর।
আদর
ওরে বাবা কত হাঁস দেখেছো? ওই দেখো কত হাঁস, হুম দেখো আমার কাছে দেখেছো? দেখেছো?
চলো আমি মাথায় দেবো দিদি।
হ্যাঁ তুমি মাথায় দেবে? হ্যাঁ নানুরা দেবে না? হ্যাঁ নানুরা দেবে না?
চলো
চলো আমরা চাই। ওই বাবা কত ফুল, দেখো কত ফুল, কত ফুল, তুমি দেখো দেখো নানু দেখো, দেখো কত ফুল, দেখেছো? এই দেখো, দেখেছো?
দাও দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পানি।
কিসের প্যাকেট নাকি?
ওই কাইলে প্যাকেট।
ওই তোর তো টাচ ফোন আছে তাই না?
না সাবস্ক্রাইবার।
ওই ওই লাইট একটা বাদ গেছে না, ওটা যাবে না।
একটু কোনায় কানায় বাধা আসছে ফালা হলে ব্যাগে এটা দিয়ে কোনায় দিয়ে দেবে। এই ভাই তোর নাম আছে না, আমরা একটু দেখছি যে আমরা নামাই দিবানি কিনা দেখ।
ওরা না, ওরাই নামাই দেবে না, তোমার নামাতে হবে।
দাঁড়া দাঁড়া পয়সা নাই যাবো মাকো।
আড়াই কেজি।
আর দরকার নেই। এই আমার বড় যা, এই আমার ভাসুর, বড় ভাসুর, মানে এরা সবার হলো বড়। এ ভাই আপনার কয় বছর বয়স? আপনার?
এইগুলো কি শাক?
এগুলো পালং শাক। পালং শাক আজকে আজকে আমাদের গ্রামের হাট আছে, ওই হাটে নিয়ে যাব। আল্লাহ দিলে এগুলো বিক্রি হবে। তরি তরকারি তো মরে গেছে, মরে গেছে রে বাবা।
সে বৃষ্টি শাকগুলো সব মরিয়ে গেছে। এখন নিয়ে যাব, বিক্রি হয় নাকি দেখি, আল্লাহ ভরসা। পরিমাণে তাতে ফসল করা যাচ্ছে না।
ভেন্ডি বতিয়ে গেছে বুঝছো, এই কদিন বৃষ্টির জন্য তো আসা হয়নি। এই সব ভেন্ডি দেখো ইয়ে গেছে, দেখো সব বতি। একবার বৃষ্টির জন্য আসা হয়নি, গাছে সব ভেন্ডি।
এগুলো কি মূলো নাকি?
মূলো মাটির তলে যায়নি আব্বু। হুম, এখন এগুলো তুলে দিতে হবে,
ওরা মনে হয় জাল ঝাড়তে আছে, তাই না?
আটে নেব। আর এই যে আপনার বরবটিও কিছু কিছু আছে, সব তো মরিয়ে গেছে, বৃষ্টি দেখেন না চারিদিকে বাসিয়ে গেছে।
ভেন্ডিতে ওই মূলো তেমন একটা বড় হয়নি কেন?
ওই এখন বড় হয় না, এখন অসমান, অসমার ফসল না, অসমার ফসল মেলাটা এখন পাওয়া যায়, এইটাই হচ্ছে এখন।
ও আচ্ছা, হুম। এখন কি ভালো লাগবে ভেন্ডি? এই ভেন্ডি দেখছো কি পরিমাণে নিয়েছো?
হ্যাঁ, এখন যে পাওয়া যাচ্ছে এইটাই সৌভাগ্যের কপাল।
চলে যাবে তো পানির ভিতরে চলে যাবে, ওইটা চলে যাবে তো, পয়সা চলে যাবে।
নিয়ে আসো।
মূলোর যে পাতাগুলো, এগুলো মাছে খাবে, এ কোনোটা অকাইজ না। এই যে মূল, হ্যাঁ ভাবতে পারে যে পাতা দেখি আরবে। যারা মাছের চাষ করে এক নাম্বার খাদ্য হচ্ছে এই মাছের সবুজ শাক। এই আপনার এইখানে গ্লাস কাপ আছে, এ দেওয়ার সাথে সাথে সব খাইয়ে পরিষ্কার করে ফেলবে। তাহলে একদিকে মানুষ গরিবের বন্ধু, মাছের খাবার দিতে পারতেছে না, তাদের জন্য এই খাবার, তারা এই খাবারগুলো দেবে মাছরে, আল্লাহর রহমতে মাছ ভালো হবে।
এটা তো পাবে কোন জায়গায়?
একের মাছ, এটা মাছ ফেলাম, বাটা মাছ।
দাও গেরে ছাড়ি দাও,
আজকে মাছ বাদ দিছে রে বাবু, এটা কি আসবে?
দিয়া ছাড়ি দাও।
তেলাপি। এই বন তুলে কি করলাম, এই বন এই একদিকে বই পরিষ্কার হলো, আর এই বন মাছে খাবে। এবারে গেড়ে দেব। এইখানে চিংড়ে মাছ, আর আছে আপনার গিলাস কাপ, রুই মাছ, কাতলা মাছ। তো এই এই এইটা খাবে রুই আর গিলাস কাপে। তা নাহলে কোনো পাগল এই বন গেড়ে ফেলে ফেলে না। এটা দেখেন কত উপকারিতা জিনিস। যারা খাবার দিতে পারতেছে না তারা এই কাজটা করলে গিলাস কাপ এক বছরে আড়াই কেজি তিন কেজি হয়ে যায়। আর আপনার চিংড়ি মাছের খাবার চিংড়ি মাছে খালো। এই দেখেন, এই যে মূলো শাক, মূলো কাটিয়ে যে পাতা হয়েছে এই পাতাও খেয়ে ফেলবে মাছে এই গ্লাস কাপে। দেখেন এই যে দিয়ে দিচ্ছি,
দেখো কি পরিমাণে শাপলা, অনেক শাপলা, দেখলে খুব উৎসাহ হচ্ছে যে দুটো শাপলা তুলি। হ্যাঁ দেখো এটা এটাও কি পরিমাণে শাপলা।
হেভি সুন্দর।
হুম দেখো,
ওইখানে নিয়ে যাও, ওইখানে নিয়ে যাও,
দেখে কিন্তু লোভ সামলাতে পারলাম না, নামিয়ে গেছি কিন্তু।
মজার হবে না।
নাও এটা ধরো,
যাও তুমি উপরে যাও।
পাকাটা কেউ নেবে না,
আগে ওই মূলো, ভেন্ডি, পালং এগুলো ধুয়ে টুয়ে কমপ্লিট করে এখন আমরা বাড়ি চলে যাব। এখন আমাকে মূলো দুই ধুয়ে কম গুছানো হয়ে গেছে, পালং শাক ধুয়ে গুছানো হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব।
পারবা না?
হুম, দাও, দাও।
শাপলা।